বড়খলায় আবগারি বিভাগের অভিযানে জব্দ বিপুল পরিমাণ বিলাতি মদ। বড়খলা বিধানসভা এলাকায় ডলু, বালাছড়া, সুবং, ময়নাগড়, কাশীপুর, রানীঘাট, চন্দ্রনাথপুর, জারুলতলা এলাকায় মঙ্গলবার রাতে আবগারি বিভাগ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিলাতি মদ বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। এদিন বড়খলা আবগারি বিভাগের সাব ইন্সপেক্টরের নেতৃত্বে এই অভিযান চালানো হয়।
আপনি যে এতগুলি আজকে বিলাতি মদ বাজেয়াপ্ত করলা, এটার মানে ব্যাপারে একটু আমরা বলবেন কিরকম আপনার ডর লাগে?
আবগারি বিভাগের অভিযানে এলাকায় মানুষ অনেক খুশি। এই দিন স্থানীয়রা আবগারি বিভাগের প্রশংসায় পঞ্চমুখ।
রানীঘাট এরিয়াতে আমার একটা গোপন সূত্রে খবর ছিল, অনেক
স্থানীয় সচেতন নাগরিকরা দাবি জানান, মাঝে মধ্যে আবগারি বিভাগ এভাবে প্রত্যেক এলাকায় অভিযান চালালে এলাকায় অসামাজিক কার্যকলাপ কম হবে বলে ধারণা করেন তারা।
কয়েকদিন মানে আগে খবর ছিল যে এখানে একটা অবৈধভাবে একটা মানে মদের একটা আড্ডা শুরু হয়েছে। এই এটার কারণে আজকে আমি একটা অভিযান চালিয়ে এই মদের আজকে বাজেয়াপ্ত করতে পেরেছি।
এদিন সংবাদ মাধ্যমে অরুণ কুর্মী জানান, এভাবে অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
সুশীল সমাজের একটা এখানে বহুদিন যাবত একটা অভিযোগ ছিল, এখানে ছোটো বাচ্চাগুলা স্কুল যে ছাত্রগুলা মদ টদ খেয়ে ইয়ে করে আর কি, এখানে এই যে রানীঘাটের ব্রিজের উপরে আর কি। তাই আমি আমার দলবল নিয়ে আজকে এই এগুলো বাজেয়াপ্ত করতে পেরেছি আর কি। সুশীল সমাজের একটা এখানে বহুদিন যাবত একটা অভিযোগ ছিল, এখানে ছোটো বাচ্চাগুলা স্কুল যে ছাত্রগুলা মদ টদ খেয়ে ইয়ে করে আর কি, এখানে এই যে রানীঘাটের ব্রিজের উপরে আর কি। তাই আমি আমার দলবল নিয়ে আজকে এই এগুলো বাজেয়াপ্ত করতে পেরেছি আর কি।